আপনি আপনার যে কোনো নর্মাল পুরাতন ছবিকে আপনি আপনার পছন্দ মতো করে যেরকম স্টাইলে চান সেরকম স্টাইলে তৈরি করে নিতে পারবেন। এর জন্য আপনাকে কোনো হাই কোয়ালিটি এডিটিং বা অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। আপনি জাস্ট আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে লিখে দিবেন, যেরকম লিখে দিবেন আপনার ছবিটি দিয়ে ঠিক সেরকম ছবি আপনাকে তৈরি করে দেওয়া হবে। আমি আবারও বলে দিচ্ছি, এর জন্য কোনো প্রকার এডিটিং এর প্রয়োজন নাই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আমরা চাইলে কিভাবে খুব ইজিলি আমাদের যে কোনো নর্মাল ছবি দিয়ে শুধুমাত্র লিখে দিলেই আমাদের ইচ্ছে মতো স্টাইলিশ ছবি আমরা কিভাবে তৈরি করতে পারি। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমরা সার্চ বক্সে ক্লিক করে দিব। সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে সার্চ করে দিব জেমিনি। জেমিনি লিখে সার্চ করে দেওয়ার পর এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন গুগল জেমিনি অ্যাপসটি চলে এসেছে। আপনারা জাস্ট অ্যাপসটির উপর ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে ওপেন করে নেবেন। আমি আপনাদেরকে আগে দেখানোর উদ্দেশ্যে ইনস্টল করে রেখেছিলাম, আমি এটিকে এখন ওপেন করে দিব। দেখতে পাচ্ছেন অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা জাস্ট নো থ্যাঙ্কসে ক্লিক করে দিব। এবার এখানে নিচে একটি ফিল্টার অপশন দেখাচ্ছে, আমরা জাস্ট ফিল্টার অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট ইমেজেসে ক্লিক করে দিব, যেহেতু আমরা এখান থেকে ছবি তৈরি করব। তো এবার নিচে আরো একটি অপশন রয়েছে প্লাস আইকন, এই প্লাস আইকনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর গ্যালারিতে ক্লিক করে দিব। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে আমাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমরা এখান থেকে ক্লিয়ার একটি ছবি বাছাই করে নিব। তো আমি এখান থেকে আমার এই ছবিটিকে সিলেক্ট করে নিব। এর জন্য আমরা ছবির উপর প্রেস করে দিব। ছবিটির উপর প্রেস করে দেওয়ার পর এখান থেকে অ্যাডে ক্লিক করে দিব। আপনারা চাইলে এখান থেকে একাধিক ব্যক্তির ছবি অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে অ্যাড ওয়ানে ক্লিক করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন আমার ছবিটি এখানে আপলোড কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আরেকটি অপশন রয়েছে ডেসক্রাইব your image, অর্থাৎ আপনি আপনার ছবিটিকে ঠিক কিরকম ভাবে তৈরি করতে চান সেরকমটা আপনি জাস্ট এখানে লিখে দিবেন। আপনি চাইলে এখানে ইংরেজিতে লিখতে পারেন, ইংরেজি যদি না পারেন তাহলে আপনি আপনার বাংলা ভাষা অথবা আপনার যেই ভাষা রয়েছে আপনি সেই ভাষায় এখানে জাস্ট আপনার পছন্দ মতো ছবির ব্যাপারে লিখে দিবেন। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি আমার পছন্দ মতো। আমি এখান থেকে লিখে দিলাম make an image of this man stand in rain on street with an umbrella, অর্থাৎ এমন একটি ছবি তৈরি করো এই ব্যক্তিটি বৃষ্টির মধ্যে রাস্তা দাঁড়িয়ে আছে, তার হাতে একটি ছাতা রয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে আমাদের পছন্দ মতো প্রম্পট লেখা হয়ে গেলে আমরা জাস্ট এখান থেকে যে নেক্সট আইকন রয়েছে নেক্সট আইকনে ক্লিক করে দিবেন। আপনারা যদি ইংলিশে লিখতে না পারেন তাহলে আপনারা বাংলাতে বা আপনাদের যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই ল্যাঙ্গুয়েজে আপনারা লিখে দিবেন। তো আমি এখান থেকে নেক্সট আইকনে ক্লিক করে দিব। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন sure here is the image. এই যে এখানে আমাদের ছবিটি কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমি এখন ছবিটিকে ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টির মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে আমি রাস্তার উপর বৃষ্টির ভিতর দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ছবিটি তৈরি হয়ে গেছে। আপনারাও আপনাদের পছন্দ মতো এভাবে আপনারা লিখে দিলে আপনাদের অটোমেটিক্যালি ছবিগুলো তৈরি হয়ে যাবে। এর জন্য আপনাকে আলাদা করে কোনো প্রকার এডিটিং এর প্রয়োজন হবে না। তো এখন কথা হচ্ছে আপনারা এটিকে ডাউনলোড করবেন কিভাবে। এই ছবিটিকে ডাউনলোড করার জন্য আপনারা এই যে কর্নারে ডাউনলোড আইকন রয়েছে, আপনারা ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের ছবিটি অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা চাইলে এভাবে খুব ইজিলি আপনাদের নর্মাল ছবিকে স্টাইলিশ ছবিতে রূপান্তরিত করতে পারেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আর ফেসবুক পেজটিকে যদি এখনো ফলো করে না থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।